একজন মেয়ের ৬ ধরনের ব্যক্তির বাসায় যাওয়া নিরাপদ নয়। নাম্বার ১, অপরিচিত পুরুষ। অপরিচিত পুরুষের বাসায় একজন নারী কখনোই নিরাপদ নয়। সে আপনার অপরিচিত, কেন তার বাসায় যাবেন? একজন নারীর জন্য এটা কখনোই নিরাপদ নয়। আমাদের সমাজে এরকম অনেক দেখা যায় যে অপরিচিত ব্যক্তির বাসায় যেয়ে মেয়েরা নানা ধরনের সমস্যায় পড়েছে। কখনোই যাবেন না। একজন নারীর জন্য একজন অপরিচিত ব্যক্তির বাসা কখনোই নিরাপদ নয়। নাম্বার ২, বয়সে বড় আত্মীয় বা সন্দেহজনক চরিত্র, যেমন কাকা মামা ইত্যাদি, তাদের বাসায় কখনো সে যখন একা থাকবে যাওয়া উচিত না। সবসময় মনে রাখবেন, এই পৃথিবীতে কাউকেই আপনি সহজে বিশ্বাস করতে পারেন না। আপনার বাবা এবং ভাই ব্যতীত আপনার কেউ আপন না। সবসময় এটা মাথায় রাখবেন। সেজন্য কখনোই এই ধরনের মানুষের বাসায় আপনি একা যাবেন না। আপনার পরিবার পরিজন যাবে, কিন্তু আপনি সেখানেও সবসময় নিজেকে মেনটেন করবেন, নিজেকে সবসময় সেভ করার চেষ্টা করবেন, আপনার মায়ের পাশে থাকবেন। মনে রাখবেন, এই পৃথিবীতে সবাই কিন্তু ভালো মানুষ না। আপনার উপর লোলুপ দৃষ্টি দিতে দ্বিধাবোধ করবে না। নাম্বার ৩, প্রাক্তন প্রেমিক বা প্রাক্তন স্বামীর বাড়িও যাওয়া উচিত না, সেটাও আপনার জন্য নিরাপদ না। মনে রাখবেন, আপনার সাথে যার ডিভোর্স হয়ে গেছে সে কিন্তু আর আপনার আপন মানুষ না। তার বাড়িতে আপনি কখনোই যাবেন না। তার বাড়িতে যাওয়া আপনার জন্য কখনোই নিরাপদ না। সে যখন আপনার স্বামী ছিল ঠিক আছে, পবিত্র সম্পর্ক ছিল, কিন্তু যখন ডিভোর্স হয়ে গেছে তাকে চোখে দেখাও কিন্তু উচিত না আপনার। আর যখন আপনি তার বাসায় যাবেন তখন খারাপ কিছু ঘটতে পারে, আর একজন নারীর জন্য সেই বাসা নিরাপদ নয়। নাম্বার ৪, বন্ধুর বাবা বা বন্ধুর বড় ভাইয়ের বাসায় যাওয়া কখনোই নিরাপদ নয়। সবসময় মনে রাখবেন, সে হতে পারে আপনার বন্ধুর বাবা বা বন্ধুর ভাই, সে কিন্তু আপনার নিকটস্থ কোনো আত্মীয় স্বজন না। আপনার বন্ধু আপনার নিকটের হতে পারে, প্রিয়তম হতে পারে, কিন্তু আপনার বন্ধুর বাবা বা বন্ধুর ভাই সে আপনার আপন না। কিন্তু আপনার বন্ধুর বাবা বা ভাই তারা কিন্তু আপনার আপন না। তাই তাদের বাসায় কখনোই আপনার যাওয়া উচিত না। আর গেলেও আপনার সেভে থাকা উচিত, আপনার বান্ধবীর সাথেই সবসময় থাকা উচিত। আমাদের আশেপাশে একটু চোখ বুলিয়ে দেখলেই বুঝতে পারবেন, এই সমস্যাগুলোর কারণে কিন্তু নারীরা দিনে দিনে অনেক খারাপ দিকে চলে যাচ্ছে, বা নারীরা নষ্ট হয়ে যাচ্ছে, বা অনেক ধরনের খারাপ কিছুই ঘটছে। এই ধরনের বাসায় কখনোই যাওয়া উচিত না। সবসময় মনে রাখবেন, আপনি একজন নারী, আপনি পৃথিবীর সবচেয়ে দামি সোনা। আপনি কেন যাবেন, কেন যেই বা এরকম বিপদে পড়বেন? নাম্বার ৫, বাড়ির মালিক বা বসের বাড়িতে যাওয়াও নিরাপদ নয়। মনে রাখবেন, আপনার যে বস, সে বস অফিসে, আপনি যদি সেই বসের বাড়িতে যান সেখানে অবশ্যই নেগেটিভ কিছু ঘটতে পারে। আপনার যে বাড়ির মালিক সে বাড়ির মালিক হিসেবেই থাকবে। আপনি যদি তার বাড়িতে যান সেখানেও নেগেটিভ কিছু ঘটতে পারে। সবসময় মনে রাখবেন, ইসলাম বলেছে যদি একটা ছেলে আর একটা মেয়ে একটা কক্ষে থাকে সেখানে শয়তান বাসা বাঁধে। সবসময় এই কথাটা মনে রাখবেন। আপনি যদি একা কোনো মানুষের বাড়িতে যান সেখানে কিন্তু শয়তান অবশ্যই বাসা বাঁধবে। সেজন্য কখনোই আপনার অফিসের বস বা বাড়ির মালিকের বাসায় যাবেন না, এখানে নেগেটিভ কিছু ঘটতে পারে, আর এটা কখনোই আপনার জন্য নিরাপদ নয়। নাম্বার ৬, নতুন পরিচিত বা সোশ্যাল মিডিয়ায় পরিচিত ব্যক্তির বাড়িতে আপনি কখনোই যাবেন না। মনে রাখবেন, আপনি একজন নারী, আপনি হোয়াইট গোল্ড, আপনি পৃথিবীর সবচেয়ে দামি সোনা। আপনি কেন অন্যের বাড়িতে যাবেন? আপনার সোশ্যাল মিডিয়ায় পরিচিত লোকটার সাথে কোথাও একখানে যাচ্ছেন, গিয়ে একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলছেন। আপনার সাথে এই দুর্ঘটনা ঘটে গেলে আপনি কি করবেন? সবসময় মনে রাখবেন, যেখানে যাওয়া আপনার জন্য নিরাপদ নয় সেখানে কখনোই যাবেন না। এই জায়গাগুলোতে যদি আপনি যান, এই অনিরাপদ জায়গাগুলোতে যদি আপনি যান, তাহলে কিন্তু অবশ্যই আপনার সাথে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজতে রাখুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।